নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ব্যাপারে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তোমরা বেশি বেশি মানুষের অন্তরের মধ্যে নবীর মহব্বত পয়দা করে দাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন। দুনিয়ার যত বিপদ আপদ আছে, মুসিবত আছে, এই বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্রদেরকে পরামর্শ দিতেন যে তোমরা মানুষের অন্তরের মধ্যে নবীর প্রেম ঢুকিয়ে দাও। যদি এই কাজটি করতে পারো তাহলে আল্লাহর গজব থেকে, আল্লাহর আযাব থেকে দুনিয়ার মানুষ বেঁচে যাবে। তখন ছাত্ররা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করেন যে হুজুর, নবীর প্রেম আমরা কিভাবে মানুষের অন্তরে ঢুকাবো? তখন তিনি বললেন, নবীর প্রেম মানুষের অন্তরে ঢুকানোর জন্য দুইটি কাজ করতে হবে। নাম্বার এক, মানুষকে বলবে বেশি বেশি নবীর উপর durood sharif পড়ার জন্য। যত বেশি durood sharif পড়বেন তত নবীর প্রতি মহব্বত বেড়ে যাবে। কারণ durood sharif এটা এমন একটা আমল, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ তাআলা এবং সমস্ত ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দরুদ প্রেরণ করেন। এরপর আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর উপর দরুদ এবং বেশি বেশি সালাম পাঠাও। সবাই বলেন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর উপর দরুদ প্রেরণ করেন। সমস্ত ফেরেশতা, ফেরেশতাদের বিভিন্ন কার্যক্রম আছে, কিন্তু তাদের একটা কমন কাজ আছে, সেটা হলো durood sharif পড়া। আরশ বহনকারী ফেরেশতাদের কাজ হলো আরশ বহন করা, পাশাপাশি তাদের আরেকটি কাজ হলো durood sharif পড়া। জিব্রাইল আমিনের কাজ হলো ওহী আদান প্রদান করা, ওহী আনয়ন করা, পাশাপাশি ওনার আরেকটা কাজ হলো durood sharif পড়া। যত ফেরেশতা আছে প্রত্যেক ফেরেশতার একটা কমন কাজ, সেটা হলো durood sharif পড়া। পাশাপাশি অন্যান্য দায়িত্ব আছে তাদের, কিন্তু তাদের একটা কমন দায়িত্ব, সেটা হলো আমার নবীর উপর দরুদ প্রেরণ করা। তো যেই কাজ স্বয়ং আল্লাহ তাআলা করছেন, সমস্ত ফেরেশতারা করছেন, এবং আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর উপর দরুদ পড়ো এবং বেশি বেশি সালাম প্রেরণ করো। সেজন্য নবীর উপর দরুদ যখন পড়ব, আমরা যদি অর্থের দিকে খেয়াল করি, দরুদ অর্থ হলো নবীর উপর আল্লাহর জন্য আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ আপনি আমার নবীর উপর রহমত পাঠান, আপনি নবীর উপর দয়া করেন।
দরুদের অর্থ হলো আমরা দোয়া করি মূলত আল্লাহর কাছে, হে আল্লাহ আপনি নবীর উপর দরুদ পাঠান, নবীর উপর রহমত করেন, নবীর উপর দয়া করেন। আর আল্লাহ বলছেন আমি দয়া করি, আমি নবীর উপর দরুদ পাঠাই। সেজন্য পৃথিবীর জমিনে আপনার কোনো দোয়াও যদি কবুল না হয়, durood sharif এমন একটা দোয়া যেটা কবুল হয় সাথে সাথে। কারণ আপনি বলার আগেই তো আল্লাহ দোয়া করতেছেন, নবীর উপর রহমত প্রেরণ করতেছেন। সেজন্য কেউ যদি একবার আমার নবীর উপর দরুদ পড়ে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার উপর দশবার রহমত প্রেরণ করেন। নবীর উপর তো প্রেরণ করছেন, কিন্তু আপনি যখন নবীর জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা, হে আল্লাহ নবীর উপর আপনি দরুদ পাঠান, সাথে সাথে আল্লাহ বলছেন তোমার উপর দশবার রহমত। এমন একটা ফজিলতময় আমল durood sharif. সেই durood sharif যদি আমরা বেশি বেশি পড়ি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তোমার অন্তরের মধ্যে নবীর প্রেম মহব্বত সৃষ্টি হবে এবং এটার বরকতে আল্লাহ তাআলা তোমাকে বিপদ আপদ দুনিয়াবি মুসিবত থেকে উদ্ধার করবেন। দ্বিতীয় আমল হলো নবীজির জীবনী আলোচনা করা, নবীর সিরত আলোচনা করা, নবীর মিলাদ আলোচনা করা। প্রিয় নবীজির জীবনী সম্পর্কে, নবীজির আখলাক সম্পর্কে, আদব সম্পর্কে, চরিত্র সম্পর্কে, প্রিয় নবীজির শান ও শৌকত সম্পর্কে মানুষের সামনে আলোচনা করা, মানুষ সেটা শ্রবণ করা। আলোচনা করার মাধ্যমেও নবীর প্রেম বৃদ্ধি পায়, শ্রবণ করার মাধ্যমেও নবীর প্রেম বৃদ্ধি পায়। সেজন্য নবীর জীবনী বেশি বেশি আলোচনা করার করা, নবীর জীবনী বেশি বেশি পড়া, যারা পড়তে পারেন তারা নবীর জীবনী পড়বেন, তাহলে আমার নবীর প্রতি মহব্বত বেড়ে যাবে। এমন অনেক নজির আছে যারা নবীর জীবনের ভুল ভ্রান্তি তালাশ করতে গিয়ে আমার নবীর জীবনী যখন ঘাটাঘাটি করেন, এমন অনেক নজির আছে যারা আমার নবীর দোষ বের করতে গিয়ে নবীর জীবনী যখন পড়েছেন, জীবনী পড়তে পড়তে সে পাক্কা নবী প্রেমিক হয়ে গেছে। সবাই বলুন সুবহানাল্লাহ। এমন অনেক লোক আছেন যারা কোরআনের ভুল ভ্রান্তি বের করতে গিয়ে কোরআন পড়তে পড়তে পাক্কা ইমানদার হয়ে গেছেন। সেজন্য বেশি বেশি নবীর জীবনী পড়তে হবে, আলোচনা করতে হবে নিজের পরিবারদেরকে নিয়ে। আপনি মাহফিল করে আলোচনা করবেন, অনেক টাকা খরচ করে বিরিয়ানি রান্না করে, এটা যদি নাও পারেন অন্তত আপনি নবীর একটা জীবনী নেবেন। প্রতি সোমবার অথবা বৃহস্পতিবারে মাগরিবের পরে পরিবারের সবাই নিয়ে আমার নবীর জীবনী আলোচনা করবেন, আমার নবীর হাদিস সমূহ আলোচনা করবেন। হাদিসের মধ্যে সন্তানদের জন্য আদব কায়দা শেখানোর জন্য রিয়াদুস সালিহিন হলো আদর্শ। রিয়াদুস সালিহিন যে হাদিস গ্রন্থটা আছে, এটা যদি আপনি প্রতিদিন একটা একটা হাদিস আপনার সন্তানকে শোনান, দেখবেন আপনার সন্তান আদব কায়দা শিখে ফেলবে। আপনি নিজেও পড়বেন। রিয়াদুস সালিহিন মোবাইলের অ্যাপসের মধ্যে পাওয়া যায়, ইংরেজিতেও আছে, আরবিতেও আছে, বাংলাতেও আছে। তো সাপ্তাহিক একটা মজলিস করবেন, অন্তত কয়েকবার নবীর উপর দরুদ পড়ে নবীর জীবনী থেকে কিছুক্ষণ আলোচনা করবেন, তারপর দুই একটা হাদিস রিয়াদুস সালিহিন থেকে হলেও পড়বেন। এক ঘন্টা সময় পরিবারকে দেন দ্বীনের আলোচনার জন্য, দ্বীন শিকার জন্য। নিয়ত থাকবে এটার মাধ্যমে যাতে আমার পরিবারের মধ্যে দ্বীন চর্চা হয়, নবীর মহব্বত যাতে আমাদের অন্তরে পয়দা হয়, আমার সন্তানের অন্তরে পয়দা হয়, এবং এর বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আমার পরিবার পরিজনকে বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ।